আচ্ছা তুই এনে একটু হুসাই দে, আমি পানি দেই।
দিন আমার দেন দিন।
আর তুই এনে বহ বহ। এ রাজীব আছস?
আছি।
এই আমার এই পায়খানা করমু, পানিটা দে তো।
কারা তোরে এমন মেডিসিন দিতেছি, তুই আগবি কি আগর ফসারে ফসাইতে ফসতে দৌড়তে দৌড়তে তোর জান যাইবো গা। কারা আইতাছি কারা।
আনছস পানি? এত দেরি হলো কেন গিয়া?
হ্যাঁ আনছি তো, দেরি হয়েছে একটু, যে পানি ভালো পানি আনা লাগতো না, বেতন তো দেনি, আমি কইছি যে টেহা দিন না,
তোরে কি বেতন কম দেই আমি? এই যে কল ধর, কল ধর, আমি আগ তুই খাই থাকবি।
এটা কোন কথা? এই কয়েল আমি ধরে রাখতাম।
এই জঙ্গলের মধ্যে যামু, মশা মাসি কত কিছু আছে, আমার কামড়াবো তো।
হুম ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, টেহা দিন যেহেতু আমার টেহা হইলে আবার আবার কোনো কিছু লাগে না, আমার সব পারি আমি।
আমার আমার সাথে তোরা হইলি চাকরের জাত, তোরা আমার ঘুষাই দিবি, আগাই দিবি, এটাই তোর কাজ। এত কথা কস গিয়া?
অনেক টেহা যেহেতু দেন তো কোন করনি লাগবো কাম। আচ্ছা
কি পানি আনছ? এনে উষা বয়ে দেখা যা, চাকরের জাত করে আনে, এক এক লাত্তি মারি দেখাই দিমু। তোরা কল ধরে রাখবি।
বইছি তো আমি এটা দিতাছি ভালো মতো না, আগুন এমনে
আমার আগা খোলা মাঠ ছাড়া আগা হয় না। আমার কি বাথরুম কম আছে?
তাহলে আগুন আমি তো কয়েল দূরে রাখছি, মশা আপনার ধরতো না।
আমার বাপ দাদা চৈদ্দ গোষ্ঠী খোলা মাঠ রাখছে।
ধরছি তো, ধরতাছি তার মশা ধরে
এ বেটা আগা আয় না বেটা, কি খাওয়াইছস বিসি কলা আজকা?
বিসি গলা এটা আপনি তো আনছেন বাজারতে।
হস্তা হস্তা গলা পাইছস, বিসি কলা আনছস খালি, এখন দাম আর আগা হয় না। আলা বিসি কলা খাওয়াইছ না, আগা হয় না।
আরে গেল আল্লাহ করে কি দেহ।
এ হুসাই দে আমারে, আল্লাহ সাগরের বাচ্চা, কয়েল ধর আমার শরীর,
হ্যাঁ তো আমি কয়েল ধরতাম আমি আমি হসাই দিয়াম, এটা কোনটা করতাম?
কয়েল ধর। আল্লাহ সাগরের বাচ্চা কইতে আইছে, পানি বালা পানি আনছস?
হ্যাঁ দেন আমার কাছে দেন,
আচ্ছা তুই এনে একটু হুসাই দে, আমি পানি দেই।
দিন আমার দেন, দেন
আর তুই এনে বহ বহ, পানি মার, এনে তল দে মার।
দেন দেন।
কইতে পানি আনছস, এত খাচ্ছাই কে?
হ্যাঁ এটা বালাহানি।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye, गया।